আলফাডাঙ্গায় কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় কৃষকদের মাঝে আগাম শীতকালীন সবজির বীজ এবং সার বিতরণ করা হয়েছে। শনিবার সকাল ১১টায় উপজেলা কৃষক প্রশিক্ষণ কেন্দ্রে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ তুষার সাহা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি AKM Raihanur Rahman. ২০২৫-২৬ অর্থবছরের প্রণোদনা কর্মসূচির আওতায় বসতবাড়িতে চাষযোগ্য ৫০ জন কৃষককে ৭ ধরনের সবজির বীজ এবং মাঠে চাষযোগ্য ১৫০ জন কৃষককে উন্নত জাতের বীজসহ সার দেওয়া হয়। স্থানীয় কৃষকরা জানিয়েছেন, সরকারের এই সহায়তা আগাম শীতকালীন সবজি উৎপাদনে তাদের ব্যাপকভাবে উপকার করবে। কৃষি বান্ধব সরকারের এই উদ্যোগ কৃষকদের আত্মনির্ভরশীল করে তুলতে সহায়তা করবে। ফরিদপুর আলফাডাঙ্গা থেকে মিয়া রাকিবুল, Gonomanusher Awaj.